সকালবেলা চা বসিয়ে দিলাম, এখন বাজে আটটা। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম।
এক কেজি হাবি।
আবার অনেক দিন পর দুধ চা খাচ্ছি। ওইদিকে হাজবেন্ডও চা খাচ্ছে, ও বসতে পারে না, শুয়ে শুয়ে চা খাচ্ছে। চলো পরে আসছি। আজ আমাদের এখানে শীতলা পুজো, তো হাজবেন্ডকে দিয়ে পুজো পাঠাবো, আর যদি পারি তো বিকেলবেলা আমি নিয়ে আসবো, আর না হলে হাজবেন্ড নিয়ে আসবে। দেখা যাক কি হয়।
কি নিয়ে আসবে?
প্রসাদ আর হাজবেন্ডকে দিয়ে পুজো পাঠাবো।
তারা বাজিয়া উঠিল। তোমার শোনো গো জননী, আমার তোমার বন্ধন মাগো কিছু নাই জানে। যাও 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 মাগো আপনার স্থানে। আমায় আবার আসিও।
কোচিং থেকে ফেরার পথে প্রসাদ নিয়ে বাড়ি ফিরবো। তো এখানে দেখছি ঠাকুরের গান হচ্ছে। আর এসে এবার রাত সন্ধেবেলা হাজবেন্ড আর মেয়েকে একটু টিফিনে ম্যাগি করে দিলাম। তো আমি এখানেই ভিডিও শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।